ভোট প্রচারে এসছেন, আর কয়েক ঘন্টা পরেই ভোট, কি মনে হচ্ছে অলোকেশ দাসের সমর্থনে এসে কি মনে করছেন?
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলোকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চাই, বেঁচে থাকতে চাই, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চাই, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই। একে প্রধানমন্ত্রী,
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচে জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে 100 দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়। এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মীনাক্ষী, কিরাম সাড়া পাচ্ছ?
পশ্চিমবঙ্গের মানুষ একমুখী হয়ে আছে, লুটের বিরুদ্ধে তারা লড়বে। নির্বাচন কমিশন শুধু স্বচ্ছতার সাথে ভোটটা করাবে।
ভালো সাড়া যাচ্ছে।
বুথ থেকে তোলো, বুথ থেকে।
দাদা তুলবো কি, জায়গাই তো নেই।
কোনো রকমে পাবে আর কি। সিনিয়রদের তোলো, সিনিয়রদের তোলো।
বলছি এটা তো বড়বাজার দিকে যাবে তো?
ওভার বাউন্ডারি মারবো, ওভার বাউন্ডারি রেডি থাকি।
এগিয়ে যান, এগিয়ে যান দা। প্লাকেটটা প্লাকেটটা সব।
মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআই প্রার্থী কমরেড মীনাক্ষী মুখার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই পদযাত্রায় পায়ে পা মেলানোর জন্য এলাকাবাসীকে আহ্বান জানানো হচ্ছে। বন্ধুগণ, আগামী 13ই মে রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআই প্রার্থী
শান্তিপুরের তাঁত শিল্প ধ্বংসকারী বিজেপি তৃণমূলকে হটাতে অলোকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন বাঁচবে। এই চাকরি চোর তৃণমূলকে হটাতে অলোকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মিছিলের সামনে যারা আছেন মিছিলটাকে থামাতে পারলে থামান, না হলে
চলে যাচ্ছে।
রাজপথে আগুন গড়িয়ে মীনাক্ষী মুখার্জি তোমায় জানাই লাল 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 সালাম।
আর এই লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড অলোকেশ দাসের সমর্থনে এক প্রচার মিছিল রানাঘাট শহর পরিক্রমা করছে। এই প্রচার মিছিলের পুরোভাগে নেতৃত্ব দিচ্ছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি।
তোদের মরণ এই করেই হয়।
মিছিল আসছে, সামনের পথচারী এবং যারা টুকটুকি চালাচ্ছেন তাদের কাছে আবেদন করছি একটু রাস্তাটা পরিষ্কার করে দেবেন। একটা বিশাল মিছিল আসছে, রানাঘাট শহর পরিক্রমা করছে। কমরেড অলোকেশ দাস, রানাঘাট লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড অলোকেশ দাসের নেতৃত্বে এই প্রচার মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে। এই মিছিলের পুরোভাগে নেতৃত্ব দিচ্ছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি। কমরেড মীনাক্ষী মুখার্জি এই মিছিলের পুরোভাগে নেতৃত্ব দিচ্ছেন। বন্ধুগণ, আপনারা জানেন আগামী 13ই মে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা
অলোকেশ দাস তোমায় জানাই লাল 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 সালাম। অলোকেশ দাস তোমায় জানাই লাল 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 সালাম।
পাল চৌধুরী স্কুলের কৃতি ছাত্র কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এই প্রচার মিছিল এগিয়ে চলেছে। বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড অলোকেশ দাসের সমর্থনে এই প্রচার মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে। এই প্রচার মিছিলের পুরোভাগে নেতৃত্ব দিচ্ছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এই প্রচার মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা এত অঞ্চলের রানাঘাটবাসীর কাছে আহ্বান করছি, আগামী 13ই মে কমরেড।